وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون। মুসলমান ভাইরা, বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে শুভ সংবাদ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেছেন, হে রাসূল, আপনি আপনার উম্মত উম্মতানিদেরকে সুসংবাদ দেন, ওয়াবাশশির, তাদেরকে শুভ সংবাদ দেন, যারা দুই দফা কর্মসূচি পালন করতে পারবে, দুইটা কাজ করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জন্য শুভ সংবাদ। জোরে কোন সুবহানাল্লাহ। এরে দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং ওই ঈমান অনুযায়ী যারা নেক কাজ করবে, সৎ কাজ করবে, ভালো কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অবশ্যই তাদের জন্য সুসংবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন তাদের সুসংবাদ হলো জান্নাতিন তাজরি, তাদের জন্য জান্নাত রহিয়াছে, মিন তাহতিহাল আনহার, এবং যার পাদদেশে ঝর্ণা প্রবাহিত থাকবে, নদী প্রবাহিত থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন এমন একটা জান্নাত, যে জান্নাতের নিচে ঝর্ণা প্রবাহিত থাকবে, নদী প্রবাহিত থাকবে, নির্ঝরিণী জান্নাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দান করব। মুসলমান বাবাজিরা, মুসলমান ভাইরা, বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা, জান্নাতের মধ্যে হুর এবং গেলমান থাকবে, এই হুর আর গেলমানগুলো জান্নাতীদের সেবা যত্ন করবে। জোরে কান সুবহানাল্লাহ। এই হুর গেলমানগুলো যখন তাদের জীবিকা স্বরূপ তাদের সামনে ফলমূল নিয়ে আসবে, এই ফলমূলগুলো তারা দেখে বলবে, এই ফলগুলো তো আমাদেরকে আগেই দেওয়া হয়েছে, এগুলো তো আমরা পূর্বেই খেয়েছি, জান্নাতের মধ্যে ঢোকার পরে খেয়েছি, এরপরে আমরা দুনিয়াতে একই ফল খেয়েছি, এখানে আবার এই ফলগুলো আমাদেরকে কেন দেওয়া হচ্ছে? মুসলমান বাবাজিরা, মুসলমান ভাইরা, মুসলমান বন্ধুগণ, হুর এবং গেলমানগুলো ডেকে ডেকে বলবে, ও জান্নাতীরা, তোমরা যে দুনিয়াতে ফলমূল খেয়েছ, এরকম সদৃশ্য ফল খেয়েছ, কিন্তু এটার স্বাদ দুনিয়ার ওই ফলের মতো এরকম নয়, দুনিয়ার ফলের মতো স্বাদ হবে না। এটার প্রত্যেকটা কামড়ে কামড়ে এক এক রকমের স্বাদ, এক এক রকমের সেন্ট আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতি ফলের মধ্যে দিয়েছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, জান্নাতীরা বলবে, দুনিয়ার সদৃশ্য ফল আমাদেরকে দেওয়া হয়েছে, এ ফল তো আমরা পূর্বেও খেয়েছি, এ ফল তো আমরা দুনিয়াতে খেয়েছি। হুর গেলমান মানে ছোট্ট ছোট্ট বাচ্চারা এগুলা পরিবেশন করবে, বলবে যে, ও জান্নাতি ভাইরা, দুনিয়াতে তোমরা যে ফল খেয়েছো, দুনিয়ার ফলের যে স্বাদ, এই ফলের কিন্তু সেই স্বাদ না। এটা প্রত্যেকটা কামড়ে মজা, প্রত্যেকটা কামড়ে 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 স্বাদ লাগবে। যেরকম সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা, মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদেরকে এরকম ফলই দেওয়া হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজওয়াজুম মুতাহহারা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে জীবন সঙ্গিনীর ব্যবস্থা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আজওয়াজুম মুতাহহারা, আল্লাহ পাক রব্বুল আলামিন পূত পবিত্র সঙ্গিনী দান করবেন, স্ত্রী দান করবেন। সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা, মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, এখান থেকে আমি আপনাদেরকে একটা শিক্ষা দিতে চাই। যে শিক্ষাটা হলো, মুসলমান বাবাজিরা, মুসলমান ভাইরা, মুসলমান বন্ধুগণ, এখান থেকে আপনাদেরকে একটা শিক্ষা দিতে চাই। শিক্ষাটা হলো, জান্নাতের মধ্যে আপনি যদি জান্নাতি হন, আপনার স্ত্রী যদি জাহান্নামী হয়, তাহলে ওই স্ত্রীকে আপনি পাবেন না। কোনো স্ত্রী যদি জান্নাতি হয় আর স্বামী যদি জাহান্নামী হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে যে জান্নাতি, তাকে তার স্ত্রী হিসাবে নিযুক্ত করবে। হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একটা জান্নাত, যে জান্নাতের মধ্য থেকে আর কোনোদিন বের হতে হবে না। যে জান্নাতে ঢুকবে, সেখান থেকে আর সে কখনোই বের হবে না। স্থায়ী জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীকে দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ দিয়েছেন, শুভ সংবাদ দিয়েছেন, যারা ঈমান আনবে এবং নেক কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন এক জান্নাত দান করবে, যে জান্নাতের তলদেশ দিয়া নদী প্রবাহিত, ঝর্ণা প্রবাহিত থাকবে। সুবহানাল্লাহ। এবং যে ফলমূল তাদেরকে খেতে দেওয়া হবে, এই ফলমূলগুলো প্রত্যেকটা ফলে কামড়ে কামড়ে স্বাদ লাগবে, মজা লাগবে, তৃপ্তি লাগবে, আত্মা ভরে যাবে, এরপরেও রুচি ফুরাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সুসংবাদ দিবেন, সেটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র জীবন সঙ্গিনী দান করবে জান্নাতের মধ্যে। এজন্য আসুন, আমরা ঈমান আনার পরে ঈমান অনুযায়ী যদি আমরা নেক আমল করতে পারি, আমলে সলেহা করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও তার সেই জান্নাতের মধ্যে জায়গা দিবে এবং এই নাজ নিয়ামতগুলো আমরা ভোগ করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।